আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাপিলা মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে রান্না করব। একটু করে আমি ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আরেকটু ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো করে আমি দিয়ে দিব। একটু পানি দিয়ে নিলাম, যদি মশলাটা পুড়ে যায় সে কারণে একটু পানি দিয়ে নিয়েছি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি টমেটো আর আলু কেটে ধুয়ে রেখেছি, বিচি ফেলে, টমেটোর যে বিচিগুলো থাকে ভিতরে সেই বিচি ফেলে আমি ধুয়ে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে তারপর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। কথা বলতে বলতে আপনাদের সাথে কষানোটাও প্রায় হয়ে গিয়েছে, আর একটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার কষানোটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কালারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল আর খেতেও খুবই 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 ভালো ছিল। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর অন্য কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। যে চাপিলা মাছগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি, একদম মুচমুচা করে ভেজে নেব। আজকে আমি কোনোভাবেই অল্প ভাজবো না, কারণ এই মাছটা অল্প করে ভাজলে ভালো লাগে না খেতে, একদম মুচমুচা করে ভাজলে খুবই ভালো লাগে। অনেকে ঝাটকা বলে আর অনেকে চাপিলা মাছ বলে। তো আমার কাছে চাপিলা মাছই মনে হয়, ঝাটকা না, ঝাটকা মাছ অন্যরকম। আর হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে ঝোল ফুটে গেছে, মাছটাও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে গাছ থেকে দুটো ধনিয়া পাতা এনে, সস পাতা এনে আমি 2-3 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুবই ভালো ছিল। অবশ্যই সবাই ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে, কোনো আপুর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর সবাই কমেন্টে জানাবেন, কমেন্ট সেকশনে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।